তো হয় গাইস, কেমন আছো তোমরা? চলেছি নতুন একটা Video নিয়ে Legend 5 boys। আজকে আমরা বেরিয়ে পড়ছি দুর্গাপূজায় অনেকটা মণ্ডপ দেখতে। আর এই মণ্ডপের মধ্যে একটা মণ্ডপ সেরা, একটা কি সরি দুটো মণ্ডপ যেটা সেরা সেরা লেগেছিলো আমার, সত্যি বল। তোমরাও দেখো, এটা হলো ফার্স্ট মণ্ডপ যেখানে আমরা রাতে এসেছি। আমরা এসেছি গাড়ি নিয়ে, কারণ একটু বেশি ঘোরার জন্য গাড়িটা দরকার থাকে, তোমরাও জানো সেটা, আমরাও জানি, এমন কি বড় ব্যাপার। যাই হোক, তোমরা দেখো মণ্ডপগুলো কেমন লাগছে। এটা সেকেন্ড মণ্ডপ যেখানে আমরা চলেছি। আমরা প্রতিটা ক্লিপ দিতে হবে, কারণ রাস্তার ক্লিপ আমি দেবো না, কারণ রাস্তার ক্লিপে আর কি যেরকম নর্মাল ভিড় হয় সেটাই দেখতে পাবে, আর কিছুই না, এমন কোনো বড় ব্যাপার নয় সেটা। ওই জন্য এটা সেকেন্ড মণ্ডপটা দেখো দারুণ লাগছে না, লাইটিংয়ের খেলটা দারুণ আছে। দ্বিতীয় একটা মণ্ডপ রয়েছে জলের মাঝে রয়েছে, সেই মণ্ডপটাও আমরা যাব একটু পরে, ওয়েট করো, তোমরা যদি অপেক্ষা করো ভালো ভালো মণ্ডপ দেখতে পাবেই, সেটা বলার নয়। এইখানে মণ্ডপটার ভেতরে অত ডেকোরেশান নেই, ওই জন্য অত ভালো করে আমি ঘোরানোর মনে করিনি। আর দ্বিতীয় দেখতেই পাচ্ছ ঠাকুরটা দারুণ করেছে, কিছু হোক না হোক ঠাকুরটা আমার ভালো লেগেছে। আর এই হলো একটা সেরা মণ্ডপের মধ্যে একটা, যেটা আমার দারুণ লেগেছিলো। প্রথমেই বললাম এক দুটো সেরা মণ্ডপ রয়েছে, তার মধ্যে এটা একটা রয়েছে, দেখতেই পাচ্ছ দারুণ লাগছে না? চলো ভেতরের দিকে যাওয়া যাক, ভেতরের দিকে গিয়ে তোমাদেরকে এবার মেন যে দৃশ্যটা দেখাবো, কেমন হয়েছে মণ্ডপটা তোমরা নিশ্চয়ই কমেন্টে বলবে আশা রাখছি। আর তোমাদের যদি ভালো লাগে নিশ্চয়ই ভিডিওটা একটা Like করে দিও, কারণ সাবস্ক্রাইবের কথা তো আমি বলি না, তোমার যদি ভালো লাগে তো করো, না ভালো লাগলে দেখো কি আছে, দেখে তো মজা নাও, সাবস্ক্রাইবটা তো পরে করলেও চলবে। এখানে সবাই যে যার ফটো তোলা, সেলফি, Video যা যা করার ইচ্ছা সেটা করছে। তোমরা দেখতেই পাচ্ছ মণ্ডপটা কেমন লাগছে। চলো আমরা আপাতত উপরের দিকে যাচ্ছি। এখানে আমাদের ভলেন্টিয়ার ভাইরা রয়েছে, ভলেন্টিয়ার ভাইরা একটু একটু সহযোগিতা করছে, মানে কাজের কাজ তো কিছু অত ভালো করে করছে নি, বাট কিছু না কিছু তো করছে, মানে আমাদেরই মতো আমরাও যেরকম করে থাকি আমাদের এলাকায় পাঁচবেড়িয়াতে সেরকমই প্রতিটা ভলেন্টিয়ারের এরকমই একটা হালকা ফুলকা কাজ থাকেই। চলো ভেতরের দিকে যাওয়া। আর সবচেয়ে বড় ব্যাপার, এইখানে যেই তোমার ভলেন্টিয়ারিটা রয়েছে না, ভেতরেরটায় এখানটায় ঢাক বাজছিল, দারুণ লাগছে। ঢাক বাজাচ্ছিলো যারা না, তারা দারুণ ঢাকটা বাজাচ্ছিলো, যার জন্য আমার তো সেরা লেগেছে ঢাক বাজানোটা এখানে। আর এখানে কিছু একটু মজা করলাম আমরা, জাস্ট একটু ছোটোখাটো ক্লিপ নিলাম যে আমরা কজন এসেছি। আর দ্বিতীয় দুটো দিদি এসেছে, স্বর্ণাভ দুটো দিদি এসেছে এখানকে, যেটা আমারও ভালো লাগলো যে স্বর্ণাভ দুটো দিদি এসেছে। আর এটা হলো জলের মাঝের প্যান্ডেল। আর দ্বিতীয় তোমাদেরকে এখানের প্যান্ডেলের একটু ভালো রকম সিন দেখাবো। আর এইখানে যে পুকুরটা আছে, পুকুরটায় সেরা লেভেলে মাছ রয়েছে, কারণ যেখানটায় লাইটিংটা রয়েছে না, হালকা জলটা গরম ভাব রয়েছে, ওইখানটায় মাছে পুরো ভর্তি, ঠিক আছে। আর দ্বিতীয় একটা স্পেশাল Video আসতে চলেছে একটা, আমরা মানে সকালে পার্কের দিকে গিয়েছিলাম, পার্কে মানে বুঝতেই পারছো কী টাইপের Video আসতে চলেছে, ঠিক আছে। যারা বুঝবে তারা ঠিক আছে, আবার যারা বুঝে না তারা মানে ভদ্র থেকে ভদ্র, আর কিছু বলার নেই।
নেক্সট লেভেল একটা Video আসতে চলেছে, তোমাদেরকে প্রথম থেকেই আমি একটা বলে দিলাম। আর দ্বিতীয় এইখানে যে সবচেয়ে বড় ব্যাপার, এই যে মাঝখানটাতে যাবো না, আমার হার্টবিট পিক আপ বেড়ে গেছিলো। মানে ওইখানে যে তক্তাগুলো না উপর নিচ, মানে ব্যালেন্সে ছিল না, উপর নিচ হচ্ছিলো। আমি তো ভাবলাম গেলাম মনে হয় ভাই শেষ, আমার ইউটিউব জার্নি খতম হয়ে গেছে, এরকম অবস্থা মনে হচ্ছিলো ভিতরটা যখন যাচ্ছিলাম। আর এখানে কিছু কিছু বাচ্চা বুচ্চিরা বসে গেছে, একটু মজা টজা করছে, ফান করছে। আর এখানটায় খুবই কম কম করে লোক পাঠানো হচ্ছে। আর এখানে না দারুণ লেভেলে ভিড় ছিল। আমরা এইখানটায় এসে না মিনিমাম সামথিং আধা ঘন্টা এক ঘন্টার গায়ে দাঁড়িয়েছিলাম। শিওর না আমি কতক্ষণ দাঁড়িয়েছি, বাট এটুকু বলতে পারি 9:30 থেকে 10:30 অবধি আমরা ছিলাম এখানে, মানে এক ঘন্টা বলতেই পারো। মাঝখানে ঠিকই একটু পাকামি টাকামি করেছি সেটা না, বাট এরকমই হয়েছে। দ্বিতীয় ভেতরের দিকে চলো, ভেতরের দিকে যাওয়া যাক। আর আশেপাশে দেখো তিরপলের কাজ বেশি, কারণ জলের ওপর প্যান্ডেলটা এর জন্য তিরপলের কাজটাই বেশি হওয়া স্বাভাবিক। দ্বিতীয় লাইট বাগেরা নানা রকমের জিনিস রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। লাইটের খেল, প্যান্ডেল মানে লাইটের খেল। এখনের টাইমে জানোই তো লাইট যত ভালো লাগাবে আর দ্বিতীয় যত ভালো প্যান্ডেল হবে সেটারই প্রাইস, সেটারই সব। এইখানে প্যান্ডেলটা জলের মাঝে, আগের বছর এইখানে মনে হয় টাইটানিক হয়েছিল, এইবারে এটা কি কেদারনাথ হয়েছে কিনা কেমন খেয়াল করে বুঝতে পারছি না ঠিক করে, কারণ আমি সামনের দিক থেকে ফেসটা দেখিনি এখনও এটা ঠিক করে। কারণ আমি এমনিতেই নর্মাল যে এখন যে ভয়েস দিচ্ছি না, তাও এখন অবধি ফার্স্ট থেকে এসা থেকে আমি এখনও এটার ভয়েসের আগে বলছি যে এটার আমি ফেস দেখিনি, জাস্ট Video করার ছিল, Video করছি, মজা করেছি, ফান করেছি, চলে এসেছি, এক ফোঁটা ঠিক করে দেখিনি এখানে। আর দ্বিতীয় এখানে কিছু ভালো ভালো মানে লেখা রয়েছে যেটা তোমরা পড়তেই পারো, না পড়ার কিছুই নেই। দ্বিতীয় আমার বন্ধুর একটু বেশি উত্তেজনা বেড়ে গেছিলো, মানে আমি এতক্ষণ রেকর্ড করছিলাম, তা আমার বন্ধুকে দিয়ে দিয়েছিলাম রেকর্ডিং করার জন্য, কারণ আমার হাতটা একটু বুঝতেই পারছি এতটা টাইম ধরে একভাবে রেকর্ড করেছি, দ্বিতীয় হাতটা একটু ব্যথা ভাব হচ্ছিলো বলে বন্ধুকে দিয়েছিলাম রেকর্ড করতে। আর সে তো তার রেকর্ড মানে একটু পরে বুঝতেই পারবে তার রেকর্ড মানে কি। সামনে দেখছো রেকর্ড মানে কি, কিছু পাশে আমি দেখো এখানে দিয়ে চলে গেলাম। এখানে আমার বন্ধু বলছে ভলেন্টিয়ারদেরকে দেখা। আরে ভাই তুই প্যান্ডেল দেখতে এসেছিস, মেয়ে ভলেন্টিয়ার দেখেই নেই, সে মেয়ে ভলেন্টিয়ারকে দেখাতে চলে গেছে, এমন অবস্থা। আমি ওই জন্য একটু পরে না আমি যখন টের পেয়েছি যে এরকম করছে, তখন আমি চট করে নিয়ে নিয়েছি ক্যামেরাটা, কারণ আমি এখানে রেকর্ডিংটা করতে এসেছি প্যান্ডেলের, ভলেন্টিয়ারদের নয়। ভলেন্টিয়াররা ক্যামেরার সামনে আসলে বাস ওটাই দেখা যাবে। এখানটা আমি ক্যামেরাটা নিজে নিয়ে নিয়েছি, সামনে দেখতে পাচ্ছ কিউট কিউট ভলেন্টিয়ার রয়েছে, মানে ওই আর কি, মানে ওই সব ভাবনা ওটা পরেদের কথা। যাক চলো নিচের দিকে যাওয়া যাক, ওই দিকটা বেশি দেখার দরকার নেই, ঠাকুরটাই দেখি ঠাকুরটা কেমন করেছে দেখা যাক। আর ভেতরে তো দেখতেই পাচ্ছ অনেকটাই ভিড় রয়েছে, চলো ভেতরের দিকে আরও যাওয়া যাক। আরে চরে ভাই এতটা ভিড় বাড়াসনি।
কেন এমনিতেই জিন্দেগি হাতে নিয়ে চলছি, এক্ষুনি কিছু হয়ে গেলে সব খতম, bye bye tata good bye. এখানে ঠাকুরটা ভালো করছে, এখানে দেখতেই পাচ্ছ এখানে আবার শিব ঠাকুরও রয়েছে। এটা আমি তখন প্রথমে ঠিকভাবে খেয়াল করিনি, আমার কাছে ফটো রয়েছিল, বাট আমি এত ভালো করে খেয়াল করিনি, এখন যেটা Video ভয়েস দেওয়ার সময় দেখতে পাচ্ছি। আর দ্বিতীয় এইখানে কি একটা হলো আমার খেয়াল নেই, বাট এখানে কিছু একটা হয়েছিল সেটা আমার খেয়াল নেই। চলো সামনের দিকে যাওয়া যাক, সামনে মেলা রয়েছে, মেলায় কিছু হালকা করে কিছু খাওয়া টাওয়ার পর আবার আমরা নেক্সট প্যান্ডেলের দিকে যাব, ঠিক আছে। আমার বন্ধুরা এখানে মজা করছে, ফান করছে আর এগিয়ে যাচ্ছে। এখানে আমার বন্ধু হলো মানে স্বর্ণাভর কাজ হলো এইবারে ফটো তোলার। আমার যেমন রেকর্ডিং করার কাজ আছে, কারণ আমাকে Video ছাড়তে হবে। আর হলো যে স্বর্ণাভর কাজ হলো কি এইবারে জাস্ট ফটো তোলা, ফটো তুলতে থাক ভাই তুই, ওকে। ও মানে ফটো তুলে হাতবার করে দিয়েছে, ওর গ্যালারি একেবারে ফুল হতে যায় এরকম ফটো তুলছে। আর তোমরা জাস্ট ভিড়টা দেখো, কারণ আমরা ওখানে মেলা থেকে বেরিয়ে এখানে আসলাম। দেখো ভিড়টা দেখো, লাইনের পর লাইন যাচ্ছে তো যাচ্ছে। আমরা কখন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই টাইমে এখন দেখতে পাচ্ছ কটা বাজে, কারণ তোমার টাইমারটা সাইডে দেখতেই পাচ্ছ এখন কটা বাজে, 9:55। ভাবতেই পারছো আমি তাহলে কীরকম হলো যে আনাড়ি, উল্টাপাল্টা টাইম বলি। হ্যাঁ সেটা না, ঠিক করে দেখে নিয়ে কাজ করতে শিখলাম না এখনও, মানে ওইসব বাদ দিয়ে এখন যাকে বলে আমরা ভিড়ের উপর নজর দিই। যেরকম লেভেলে ভিড়টা রয়েছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ খুব ভালো করে কীরকম ভিড়টা রয়েছে, ঠিক আছে তো। আর দ্বিতীয় ভিড়ের এর বছরের থেকে, কারণ আগের বছর যেটা হচ্ছে এতটা বড় প্যান্ডেল ছিল না, বাট এই বছর অনেকটাই বড় করে প্যান্ডেলটা করা হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। ভালো, ভেতরের দিকে যাওয়া যাক, ভেতরের ডিজাইনটাও ভালো করেছে। ওখানে ঠাকুরটা এবার সাইজে ছোট করেছে, আর এই পাশে দেখো, এই পাশের ঠাকুরটা বড়, মানে এই পাশে যেটা করেছে এটা পুরোপুরি কিভাবে করেছে জানা নেই আমার, কি ইউজ করেছে, শোলা অথবা অন্য টাইপ কিছু ইউজ করতেই পারে, সেটা আমি ভালোভাবে দেখিনি। চলো এবার বাইরের দিকে, কারণ আমরা এখানে গানের আওয়াজটা এমন আসছিল না, ফিদা হয়ে যাচ্ছিলাম। এবার জাস্ট ফান।
চলো ভেতর দিকে যাওয়া যাক এই প্যান্ডেলটার। আর এইটা হলো আমরা সকালবেলা, সকাল আজ পুষ্পাঞ্জলির দিন, রাতে বেশিক্ষণ ঘোরা হয়ে গেছিলো ওই জন্য বাড়ি চলে গেছিলাম। আজ সকালবেলা পুষ্পাঞ্জলির দিনে আপনারা আবার বেরিয়ে পড়েছি। আজ আমাদের সঙ্গে স্বর্ণাভ নেই, আজ আমাদের সাথে আছে রাকেশ, আর বাকি আমাদের আকাশ আছে, আর অভিজিৎ তো রয়েইছে এখানে দেখতে পাচ্ছ সামনের দিকে চলে যাচ্ছে, আর আমি এখানে রয়েছি। আর চলো এখানে কিছু টুকটাক ফটো তুলে নেওয়া যাক, তারপর আবার বাইরের দিকে যাওয়া যাবে, ঠিক আছে? চলো ছোটো করে ফটোটা তুলে নিই। ফটো তোলা কমপ্লিট, চলো বাইরের দিকে যাওয়া যাক। আবার এইবারে আমরা আবার যেতে চলেছি পার্কের প্যান্ডেলে, কারণ এইখানে পুরনো পাঁশকুড়ার পার্কে প্যান্ডেল হয়েছে একটা, যেটা যাবো। আর ওই পার্কে মেন ক্লিপ রয়েছে, যেই ক্লিপটা আমি অন্য ভিডিওতে দেবো। এই ভিডিওটা দিয়ে আমি তোমাদের উত্তেজনাটা কমিয়ে দিতে চাই না, অপেক্ষা করো মেন ক্লিপটার জন্য, ঠিক আছে? এই হলো সেই মেন প্যান্ডেলটা পাঁশকুড়ার। এইখানে দেখতে পাচ্ছ ভিতরটাও ভালো করেছে প্যান্ডেলটা, নানা রকমের ডিজাইন করেছে। সামনে দুটো গরুও রয়েছে, আর মাঝখানে রয়েছে শিব ঠাকুরের একটা স্ট্যাচু টাইপ করেছে। চলো ভেতরের দিকে যাওয়া যাক, কেমন ঠাকুরটা করেছে দেখা যাক ঠাকুরটা। এখানে আকাশ বেরিয়ে যাচ্ছে ফাটিয়ে একবারে, কি ক্রেজি মুড পেয়েছে সেটা জানি না বাট। আর এটা হলো আমার বাড়ির কাছে সোনামুড়ির প্যান্ডেল, ঠিক আছে? এই প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ সব এখানে দেখা যায় টিন ভাঙা লোহা ভাঙা টাইপের করে রেখেছে। এখানে গাড়ির সব পার্টস রয়েছে এখানে, আবার এইদিকে কাপ বাগেরা তুলা তুলা দিয়ে নানা রকমভাবে ডিজাইন করেছে, দেখতেই পাচ্ছ। আর প্রতিটা লোক যেটা তার মেন কাজ ফটো তোলা করছে। আর ওই পাশে দেখো দেয়ালের দিকে এইদিকে একটা কুমির রয়েছে, এইখানে সব হাত, ওই দেখো উপরে দেখতে পাচ্ছ এখানে কুমিরটা, এখানে কুমির, এখানে ঠাকুরটা রয়েছে, আর দেখতেও বেশ সেরা লাগছে, ঠিক আছে? আর এইখানেই আমি আজকের আমার যে ব্লগটা শেষ করছি। চলো বাই।